আচ্ছা, এবারকার প্রশ্ন হচ্ছে যে মোট কতজন সদস্য আছে, কতজন সদস্য আর ঋণী সদস্য কতজন, সাপ্তাহিক সদস্য কতজন, মাসিক সদস্য কতজন, প্রশ্নগুলো এলে এই তো এক সপ্তাহের হিস্টোরি দেখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। এই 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 সপ্তাহে কতজন সদস্যের খেলাপি হয়েছে?
আচ্ছা, খেলাপিটা পরে দেখাচ্ছি, তার আগে দেখাচ্ছি যে ওই তথ্যগুলো দেই, ওই একই আমরা এলে প্রতিবেদনের তথ্যগুলো পাবো।
সব প্রতিবেদনে তথ্য।
হ্যাঁ, প্রতিবেদনের তথ্য পাবো। এই যে প্রতিবেদনে আসলাম, প্রতিবেদন বের করা যেভাবে সেরকম বের করলাম। এটা সরাসরি এফ ওয়াইজ দেবো, কর্মী ওয়াইজ দেখার সময় নাই আমাদের।
না
স্যার প্রশ্ন করলে কর্মী ওয়াইজ দেখার সময় আছে, সরাসরি প্রশ্ন।
না না, আমাদের দেখা লাগবে কর্মীদের দরকার।
এই যে ধরেন পাঁচ পাঁচ তারিখ থেকে কয় তারিখ, পাঁচ তারিখ থেকে প্রতিবেদন হচ্ছে দশ তারিখ।
হুম
এই দশ তারিখে, এই পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কতজন সদস্য আছে, স্থিতি কতজন, সাপ্তাহিক কতজন, মাসিক কতজন, প্রশ্ন এটা। আগে টোটালটা দেখি। এখানে কিন্তু এই যে সমিতি ওয়াইজ আছে, সেভিংস ওয়াইজ আছে, ক্যাটাগরি ওয়াইজ আছে, প্রোডাক্ট ক্যাটাগরি অনুযায়ী আছে। তা আমরা সবগুলাই দেখতে যাচ্ছি, অল দেখতে যাচ্ছি, তো অল গুলা দিলাম। এখানে ওপেনিং, ওপেনিং এর সদস্য ছিল ছয়শো পঁচানব্বই জন তোমার ব্রাঞ্চের।
হুম হুম।
এর মধ্যে ছিল হচ্ছে, হ্যাঁ পাঁচ তারিখে, এক কথায় পাঁচ তারিখে ছিল, তার মধ্যে হয়েছিল ছয় পাঁচশো উনত্রিশ জন লোনি সদস্য।
আজ পর্যন্ত হইলো পাঁচশো, হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে খেলাপি সদস্য ছিল তেরো জন।
লোন দিবি।
হ্যাঁ, এক্সপার্ট যেটা, মানে একটা খেলাপি যেটা, সেটা।
হুম।
এখন
এই যে একশো চৌষট্টি জন কি
হ্যাঁ এটা ছিল। এখন হয়েছে কতজন, যে দশ তারিখে হয়েছে কত, পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এর মধ্যে তথ্য প্রয়োজন। দশ তারিখে হয়েছে এখানে হচ্ছে ছয়শো সাতানব্বই জন। এলে কিন্তু সদস্য এক কথায়। মাউস মাউস তুমি ছাড়ি দাও, মাউস তুমি ছাড়ি দাও।
খাই দিতেন?
ছয়শো পঁচানব্বই ছিল, ছয়শো সাতানব্বই হয়েছে।
সাতানব্বই হয়েছে।
আচ্ছা, লোনি কত হয়েছে, হয়ে গেল। লোনি হয়েছে পাঁচশো একত্রিশ জন, ক্লোজিং এ যায় পাঁচশো একত্রিশ জন।
আজ পর্যন্ত, মানে পাঁচ তারিখ পর্যন্ত।
হ্যাঁ পাঁচ, কিছু বলবা? ওই একটু কাজ করতেছি তো, কাজ করতেছি ভাই, পরে কথা বলবো না। আচ্ছা, হাসান চানাচুর খাওয়ার জন্য আসছে, চানাচুর ভাই লেছে, আর বলতেছে স্যার চানাচুর খাওয়া গেল। এরপর আসলো কয়জন? পাঁচশো উনত্রিশ জন। হয়েছে কতজন?
পাঁচশো একত্রিশ জন।
আচ্ছা গেল পাঁচশো একত্রিশ জন। তাহলে খেলাপি ছিল কয়জন এর আগে?
ইয়ার আগত আহ ষোলো জন মানে হয়।
তেরো ছিল, উপরে ছিল এই যে, হ্যাঁ উপরে ছিল তেরো, উপরে ছিল তেরো, এখানে আসে হয়েছে চোদ্দ, এই তো।
হ্যাঁ, তেরো।
এখন বলছে স্যার আরো প্রশ্ন আছে যে এখান থেকে ফুল পেড হয়েছে কতজন, মানে কতজন সদস্য একবারে পরিশোধ হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো পরিশোধের সংখ্যা গেলে আমরা যেহেতু ডিউরিং this পিরিয়ডে তথ্যগুলো পাওয়া যায়, রানিং তথ্য এখানে আসবো। এখানে আমাদের তথ্য আছে মাঝেরটা তো ডিউরিং this period, এই যে ফুললি পেড, এই ফুললি পেড হ্যাঁ ফুল পেড হয়েছে আঠারো জনকার
ফুল পেড। এটা এই যে কোন জায়গাতে আছে এটা ডিউরিং কোথায় দেখি?
ডিউরিং this পিরিয়ড,
ডিউরিং this
মানে এক কথায় শুরু, প্রথমেরটা শুরু, পরেরটা শেষ, আর মাঝেরটা ওই সময়ের জন্য, ওই তারিখের জন্য, ওই মাসের জন্য, ওই ডেটের জন্য।
ওই মা ওই মাসের যেটা হয়েছে, মাসের যেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে অনুযায়ী তুমি প্রিভিউ দিবা এটা, তাহলে তুমি আরো সব তথ্য পাইলা, সবগুলা তথ্য পাইছো, ঠিক আছে। এখন তুমি বিতরণ কত যে কতজন সদস্যের বিতরণ করছো সে তথ্য কোথায় পাবা?
হ্যাঁ হ্যাঁ।
সে তথ্য হচ্ছে যে ডিউরিং this period disburse, disburse হচ্ছে বিশ জন, হ্যাঁ আট টাকা হয়েছে কত জানি এটা,
সেটা ওটা বিশ বিশ জন আট লাখ আট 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 হাজার।
হ্যাঁ এই টাকাটা টোটাল বিতরণ হয়েছে। এলে কি তথ্য গেল?
এর তথ্য এটা গেল হচ্ছে সদস্য কত,
সব সব তথ্য এক কথায় লোন প্রোডাক্ট, আমাদের যে যে প্রোডাক্ট গুলো আমরা বিক্রি করি, আমাদের লোনটা কিন্তু একটা এক প্রকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কোন ক্যাটাগরির প্রোডাক্ট, মাসিক, মাসিক না সাপ্তাহিক? তা আমাদের এখন প্রশ্ন হচ্ছে যে আমরা সবগুলাই দেখলাম, মাসিক দেখলাম, সাপ্তাহিক দেখলাম, জেনারেল লোন দেখলাম, স্মল লোন দেখলাম। এখন প্রয়োজন আছে যে প্রয়োজন হচ্ছে সাপ্তাহিক লোনের প্রয়োজন, আর সাপ্তাহিক কতজন, মাসিক কতজন, এই তথ্যগুলো লাগবে এখন।
সাপ্তাহিক কতটা, হুম, আর মাসিক কতটা।
আচ্ছা, এখন শুধু এ জায়গাতে যে যেহেতু স্মল লোন, তোমার ক্ষেত্রে যেহেতু স্মল লোন তোমার ব্রাঞ্চের জন্য, এর জন্য তুমি স্মল লোন, স্মল লোনের এম তে মাস কি, তোমার ডাব্লিউ তে হচ্ছে উইকলি। তোমার প্রথমে দরকার ধরো মাসকিটার প্রয়োজন,
হুম।
নেট মাসকির প্রয়োজন, তো মান্থলি এর প্রোডাক্টের নাম দিলাম মান্থলি, এটা দিয়ে প্রিভিউ দিলা।
এখানে প্রিভিউ দিলে তোমার এই একই ভাবে তথ্য পাবা যে তোমার মাসকি মাসিক সদস্য হচ্ছে তেইশ জন ছিল, নতুন করে হয়েছে তোমার চব্বিশ জন, তার মানে বিতরণ করছো কতজন, ডিসবাস কই, এখান থেকে মাঝে ডিসবাস যেটা,
একজন চব্বিশ জন। এই যে নিচে
হুম ষোলো কাজ করে তো এখান থেকে এই ডিসবাস করছো কতজন, এখান থেকে তুমি তথ্য পাইলা, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, আশি হাজার টাকা তুমি বিতরণ করছো, কোয়ার্টার বিতরণ করছো, সব তথ্য তুমি পাইলা।
আশি হাজার।
মাসকির ক্ষেত্রে নিয়ম একটাই, ওখানে সব দেখতে পেলে এখানে তুমি মাসকি আলাদা করে দেখতে পারতেছো।
হুম।
আর যখন তুমি দিবা যে সাপ্তাহিক দিবা, উইকলি,
তাহলে এই যে সাপ্তাহিক উইকলি।
হ্যাঁ উইকলি দিলে তুমি সাপ্তাহিক দিতে পারবা, তখন তুমি সাপ্তাহিক দেখতে পারবা। প্রতিবেদনের বিষয়গুলো এগুলাই। এই প্রতিবেদন মনে করে এই তথ্যগুলো তুমি পাইলা, এখন তুমি চাচ্ছ যে অন্য অন্য তথ্যগুলো দেখার জন্য চাচ্ছ, অন্য অন্য তথ্যগুলো আমি দেখাই দিব, সমস্যা নাই। প্রতিবেদন সম্পর্কে আর তোমার ঝামেলা নাই মনে হয়। আচ্ছা, যেহেতু তারপরে ঝামেলা থাকলে আসি, সমস্যা নাই, ঠিক আছে।
জি স্যার স্যার।
চানাচুর খেয়ে আসি আগে।
আচ্ছা, ধন্যবাদ।